ইউটিউব চাচ্ছে আপনি ধৈর্য ধরে ধৈর্যশীল হয়ে ইউটিউব ভিডিও ছাড়বেন, একদিন হলেও সফলতা একদিন পাবেন। একটা ভিডিও একটা ভিডিও এককালে ভিউজ হতো আমার পাঁচটা, দশটা, পনেরোটা, সর্বনিম্ন দশটা, এগুলো এইভাবে করে ভিউজ হতো। এখন বর্তমানে ভিউজ এখন একটু ডাউন বা এখন একটু কমই হবে। যখন আমি ইউটিউব রেগুলারলি কন্টিনিউ একটা ভিডিও করতাম, ভিউ ইউটিউবে ভিউজই আসতো না, সাবস্ক্রিপশন তো দূরের কথা, একটা চ্যানেলের সাবস্ক্রাইবার আসতো না। এই চ্যানেলের অনেক মানে অনেক মানে কষ্ট লাগে যে ভিডিও এত ভিডিও কষ্ট করে ভিডিও যদি এই ভিডিও যদি চ্যানেলে ভিউজ যদি না হয় তাহলে আমি ভিডিও করে লাভটা কি? চ্যানেলে এই দর্শক বন্ধুরা, আপনারা যারা নতুন চ্যানেলটা খুলেছেন তারা ধৈর্য ধরে চ্যানেলটার ভিডিও রেগুলার কন্টিনিউ এঁটতে থাকবেন। আর দর্শক বন্ধুরা, মনে করবেন যে চ্যানেল খুললে সাথে সাথে ভিউজ হচ্ছে না, চ্যানেলটা রিজেক্ট করে দেব, অমুক করে দেব, এইটা করবেন না বন্ধুরা। এই বন্ধুরা এই এই চ্যানেলের ক্ষেত্রে আপনারা কষ্ট করলে একটা সফলতা অর্জন অর্জন করতে পারবেন। দর্শক বন্ধুরা, আমি এই ক্রাইটেরিয়া ভিডিও এই ক্রাইটেরিয়ায় ভিডিও করি, এই ভিডিও নতুনভাবে আমরা দেখতে দেখাচ্ছি। এই দর্শক বন্ধুরা, এই আমন্ত্রণ রইল এই জন্য।